না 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 বাবা, আমরা পারবো না।
20,000 দিয়ে দিচ্ছি। শুনেন শুনেন,
আরে বাবা, আমরা পারবো না।
দাঁড়ান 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 দাঁড়ান, এই যে সাইডে কথা আছে, শুনেন এক মিনিট, এক মিনিট, সাইডে আসেন। আরে আপনার উপহার আছে, এই সাইডে আসেন, এই সাইডে আসেন।
না না বাবা, আমরা পারবো না।
আপনার কি করবেন? কি করবেন? দাঁড়ান দাঁড়ান, কি দিব দেখেন।
তুমি গাড়ি টান দাও। আরে
আরে কি ব্যাগ নিয়ে লাগবে না, ব্যাগ নিয়ে লাগবে না, আরে
না না, আমরা পারবো না, পারবো না,
সাইডে আসেন, সাইডে আসেন, সাইডে আসেন।
আরে ব্যাগ নিয়ে লাগবে না।
না আমরা দিতে পারবো
আপনারা বলছি কি ব্যাগটা নিয়ে যান, উপহার দিব।
না। না, আমরা এই ব্যাগটা নিতে পারবো না। আমরা মাল তুলবো এখান থেকে, এই বাড়ি থেকে মাল উঠাবো, আমরা ডেকোরেশনের মাল উঠাবো।
কাকা শোনেন, আরে কাকা সৎ আছে কাকা, শুনেন, আপনি বাবার বয়সী লোক, শুনেন আমার কথাটা আপনি শুনেন,
না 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 বাবা, আমরা পারবো না। আমরা মাল উঠাবো এইখান থেকে, ডেকোরেশনের মাল উঠাবো, আমরা অনুষ্ঠান বাড়ি মাল পৌঁছাবো।
শুনেন, আপনি বাবার বয়সী লোক, আপনাকে এই দুঃখে ডাক দিছি, এর ভিতরে উপহার আছে, আপনার একটা উপহার দিব।
না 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 না, পারবো না বাবা।
আপনি ব্যাগটা সাইড করেন, শোনেন,
বাবা আমরা মাপ চাই, পারবো না।
বড় ভাই, বড় ভাই, আপনি বুঝা একটু,
না না, পারবো না। আরে পারবো না, এই কথা বলতেছি, তুমি যাও।
উপহার দিব, এর ভিতরে অনেক উপহার আছে, 20,000 টাকা পর্যন্ত পুরস্কার আছে।
না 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 বাবা, আমরা
আচ্ছা আপনি এই সাইডে আসেন তো,
বড় ভাই বুঝা একটু সাইড করতে কান দি, সাইড করতে কান।
পারবো না বাবা, পারবো না।
সাইড করেন, সাইড করেন।
এখানে আসেন, আসেন
আরে আমরা এখান থেকে মাল উঠাবো।
ও কাকা, উনি যদি একটু উপহার পায়,
বাবা।
আরে বাবা, আমরা এখান থেকে মাল উঠাবো, আমরা বলতেছি কথাটা শোনো না।
উঠেন উঠেন। আচ্ছা দেখ,
না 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 না, আমরা পারবো না।
উঠেন।
না না, পারবো না।
ও কাকা, ইনি যদি উপহার পায় আপনার সমস্যা কোনো?
আরে একটা উপহার উঠেন, এক মিনিট সময় নিচ্ছি আপনার কাছে।
বাবা, আমরা দয়া করে মাপ চাচ্ছি, আমরা এটা পারবো না। না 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 না
আচ্ছা কাকা এটা উঠেন,
ও কাকা, এই মুরব্বী লোকটা, অসহায় লোকটা যদি একটা পুরস্কার পায় আপনার সমস্যা?
না না না, না না
আচ্ছা কাকা এটা উঠান, তাহলে আপনি এটা উঠেন।
না না, এটা উঠবে না।
আরে যে কোনো একটা নেন, এটা তুলুন, নেন তো।
আমরা না না, তুমি যাও তো, গাড়ি গাড়ি আমরা মাল উঠাবো।
আরে এটা নেন তো আপনি, এটা নেন তো।
না, পারবো না বাবা।
আরে কাকা যদি একটা পুরস্কার পায়, কাকা তো 20,000 টাকাও পাইতে পারে।
আরে বাবা, পারবো না। না না না, আমরা টাকার দরকার নাই।
আচ্ছা কাকা আপনার কি হয়? কাকা আপনার কি হয়?
আমরা ওই টাকার দরকার নাই আমাদের।
কাকা আপনার কি হয়?
না না না
আচ্ছা এটা নেন তো।
আচ্ছা সমস্যা নেই, নেন নেন।
আচ্ছা নেন, নেন, আর নেন তো, যে কোনো একটা নেন।
না না, আমরা নেবো না। আপনারা অত রিকোয়েস্ট করতেছেন কেন? আপনি নেন না। না, আমরা পারবো না।
আরে নিলে কি হয়েছে?
না না বাবা, আমরা পারবো না। মাপ
আরে
বড় ভাই তুমি একটু ফোন দে।
চাচ্ছি তোমার কাছে।
যে কোনো একটা পুরস্কার নেন, এবার তো পুরস্কার আছে।
না না, আরে আরে মাপের উপরে কোনো কথা আছে?
মুরব্বি আমার টার্গেট দিবে ভাই, কেমন লাগে শুনেন।
আমরা মাপ চাচ্ছি তো।
এই মুরব্বী রিজিকি আছে, আমি এটা দিব, দিব সবাই।
না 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 বাবা, আমরা পারবো না।
আপনারা কি বলেন, দিব না পুরস্কার?
না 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 না, আমরা পারবো না।
সবাই দিবেন।
ও কাকা, ও কাকা, ওই যে ওনার কাছে দিকান।
আমরা বারবার বলছি আমরা পারবো না।
কাকা আমি বলছি কি, কাকা পুরস্কার আছে, কাকার হাতে দিব, এ লোক নিবা দিবে না।
না, আমরা পারবো না, পারবো না। আমার পুরস্কারের জন্য কোনো
কোনো
বলছি কি যে এর
দরকার নাই।
কিছুই হবে না এই উস্তাদ,
ভিতরে পুরস্কার আছে, কাকা এটা দিবে না।
না, পুরস্কার যতই থাকুক আমরা নেব না, আমি নেব
আচ্ছা নিলে তোমার দায়িত্ব ছেড়ে
এটা রিক্সা
না। না না
বাপের বয়স তাহলে
মিনিমাম
কোনো না,
দেখছেন
20,000 থেকে
এটা কোনো ক্ষতি নেই আপনার,
মিনিমাম 1000 আছে, উনি ভয় পাচ্ছে, বুঝছো?
না,
টাকা পাবেন,
এটা কোনো সমস্যা নাই,
কোনো সমস্যা নেই, ভয় নেই, কোনো ভয় নেই।
কোনো ভয় নেই, পুরস্কার আছে। আরো পাতে পারে, কেউ পাতে পারে,
কি আছে? 2500 টাকার বাজার পাইছেন আপনি, 2500 টাকার বাজার, এইটাই তো একটা পুরস্কার।
বাজার পাইছে।
এই যে কি আমরা
বাজার না, এরা বাজার নিয়ে এসো।
একটা গাড়ির ড্রাইভার তো আমরা আছি, কিন্তু আমার দিচ্ছেন মুরব্বী দেখে
না না,
শোনেন,
নেন।
মুরব্বী, এরা একটা ভিডিও
মাইন্ড করেন না, আপনি বাপের বয়স, শোনেন আপনি এই যে ভিডিও করতে দেখছেন, আপনি বাবার বয়সী লোক, সেই কারণে আপনাকে সকালে আমরা আছি কোন জেলার মধ্যে এখন?
গাড়ি পর বসো তুমি।
পাবনা জেলা,
পাবনা জেলার মধ্যে।
পাবনা জেলা।
আমরা কিন্তু আসি ফরিদপুর থেকে, 64 জেলা আমরা ঘুরি, অনেক ফলো করে আসি আপনারে, অনেকবার ফলো করে এখানে আসছি জানেন।
এজন্য তো এত দূর চলে আসেন।
আমরা বয়স্ক লোক ছাড়া কাউরে আমরা ঠেকাই না।
মানে ভয় পাচ্ছে আর কি, এই জন্য।
আমি আপনাকে পুরস্কার দেবো। এই যে কি পাইছেন,
ওই জন্য আগে আসলাম।
আপনি যা মনে করছেন তা না, এটা
কি পাইছেন, এটা খুলছে, এর ভিতরে কি আছে বলেন, এর ভিতরে কি আছে আপনারা দেখেন। 2500 টাকার বাজার, 2500 টাকার বাজার পাইছেন।
2500 টাকা।
এটা কি আপনি পাই উপকার না? বাজার নিয়ে এসো, বড় বাজার। আরে দেখ 2 মিনিট কি হবে?
পেজের নাম কি ভাই আপনাদের?
এ যদি 2500 টাকার বাজার পায়, কারো কোনো সমস্যা আছে ভাই?
না না না,
তাহলে এ লোকরে বাজার নিবে, এ লোকরে নিতে দিবে না।
না না, আমাকে দেন তো দাদা, এখানে সমাজ দেবে না,
ওই আঙ্কেল বসতে না
আর প্রথমেই দাঁড়ান এক মিনিট, প্রথমে আপনার কি বলছি, এই ব্যাগটা নেন, সে বলছে 1 লাখ টাকা দিলে নিতে পারবো না।
আমি তো গরিব মানুষ।
এর ভিতরে কি আছে এ দেখেন, এর ভিতরে কি আছে আমাকে ব্যবহার করার জন্য।
আচ্ছা, আপনি একটা কাজ করেন আঙ্কেল, কয়দিন আগে
আরে বাবার বয়সী লোক দেখে আমি দিচ্ছি, আর কাকা কোনো কাজে নিতেই দিবে না।
পুরস্কার, এরা একটা ভিডিও করে বেড়ায়।
1 মিনিট 2 মিনিট সময় নষ্ট হলে কি হবে কোন? কাকা যদি পায়, কাকা সারাদিন কয় টাকা কামাই করছেন?
ও ঠিক হয়।
কয় টাকা? কারণ আপনার ছেলে মেয়ে কয়জন?
তিন তিন ছেলে এক মেয়ে।
হ্যাঁ, 3 ছেলে। আমার মতো বড় ছেলে নাই।
তোমাকে দিলাম দেখো এত দূর চলে আসে।
ভিডিও দেখেন, আমরা 64 জেলা নিয়ে কাজ করি ভাই, 64 জেলা।
হ্যাঁ, এজন্য এত দেখি আর কাছে আছে তো
singer
সে কোনো কাজে নিবেই না, আরে জোর করে ভাই মনে হয় একটু ফলো করছিল না, জোর করে তারে আমরা দেব।
এরকম করেন মাঝে মাঝে।
আমার ভিডিও দেখেন, কি পাইছে? 2500 টাকার বাজার। এদিকে আসেন, এদিকে নামেন।
চাচার কয় টাকা ভাড়া পাইতে, চাচার কয় টাকা ভাড়া পাইতে দেখো।
কাকা কয় টাকা ফাঁকি করলাম, ভাড়া পাইতেন কত? এই দেন কি পাইছেন, 5 প্যাকেট ডিটারজেন্ট পাউডার, কাপড় চোপড় ধুবেন, 5টা সাবান, 1 কেজি মুড়ি নাকি হাফ কেজি জানি না, ওইভাবে মিল করে দিছে, 2 লিটার তেল,
কেজি কেজি না।
মুসুরির ডাল, সেমাই, চিনি, 5টা ওই সাবান, চাকা সাবান।
টাকা।
হ্যাঁ কাকি ওই যে ব্যবহার করে, ভীম ব্যবহার করে না, সাইদে মাঝে
হ্যাঁ,
এই যে ভীম, ভীম ব্যবহার করবে। আমি যে চাউল খাই সেই চাউল, হ্যাঁ তো দেই না, লবণও আছে। এখন এই যে আপনারা দিলাম, এটা আপনার রিজিকি আছে, আপনার দাবলায় ধরে আপনি নিবেন না, তাও আপনার আমরা দিব। আপনার কি এটা নিতে কোনো টাকা পয়সা লাগছে? লাগছে নি? আসলে কি আমার মতো একটা ছেলে থাকলে আপনারে দিত, দিত না। আমি আপনার ছেলে সেই হিসেবে আপনাকে মনে করে দিলাম, কোনো দায় দাবি নাই বাজান।
দর্শক বন্ধুদের বলি, আমাদের কোনো ভিডিওতে কোনো বিকাশ নাম্বার আমরা ব্যবহার করিনি, আমাদের কোনো টাকা পয়সাও দিতে হয় না। আমরা একমাত্র টার্গেট করি বাবার বয়সী লোকদেরকে, যে যদি কাউকে টার্গেট করি যে কাঁধে হোক তাকে আমরা উপহার দেবই। এটা কোনো দান না, কোনো জাকাত না, আপনাকে একটা উপহার দিছি আমি। দর্শক বন্ধুদের বলি, কেউ কমেন্টে নাম্বার দিবেন না, নাম্বার দিলে আমি কাউকে ফোন দিব না। অনেকে আছে আমার ছবি দিয়ে অনেকে ইমো খুলছে, অনেকে হোয়াটসঅ্যাপ খুলছে, আপনাদের ফোন দিয়ে বলতে পারে যে আমি রাজু খান, আমার নাম বললে কাউকে কোনো টাকা পয়সা দিবেন না। অনেকে আমার সাথে ভিডিও বানাইছে, কেউ যদি আপনাদের কাছে টাকা পয়সা চায় তাহলে তাকে ওইখানে বাঁধতে রাখবেন, তা নাহলে থানায় দিয়ে দিবেন। কেউ প্রতারণার শিকার হবেন না। আর আমাকে যারা ভালোবাসেন ভিডিওটা শেয়ার করে দিবেন, এরকম কাজ যেন আমরা আরো করতে পারি, এরকম মানুষকে যেন আমরা আরো যেন উপহার দিতে পারি। দেখেন আমি যে চাউল খাই এটা চিকন চাইল, আমি সেই চাউলই জনগণকে দিই, আমি যা খাইতে পারবো না আর একজনকে দিয়ে লাভ কি? লাভ আছে বলেন? এই চিনি আছে, সেমাই আছে, মোটামুটি এই যে সাবান আছে, আমি যে সাবান ব্যবহার করি সেই সাবানই আপনারে দিছি। তা কাকা বাড়ি যান, আর আমার চা পা কিছু নাই, একটু দোয়া করে দেন। যারা আমার ভিডিও শেয়ার করে তাদেরকে একটু দোয়া করে দেন কাকা, ঠিক আছে? ঠিক আছে কাকা, দোয়া করে দিয়ে এরকম কাজ যেন করতে পারি। হ্যাঁ, প্রথম প্রথম তো অনেক বিরক্ত করছি, কষ্ট পাইছেন,
প্রথমে বুঝতে পারে না, বুঝতে পারে না,
ওই ওটা বোঝার ভুলই হয়ে
টাকা তো নিতেই দিবে না কোনো কাকায়।
ওই কাকা কষ্ট পাচ্ছে রে। ও ভাই রাজু ভাই, ও রাজু ভাই, কাকা কষ্ট পাচ্ছে রে।
বোঝার ভুলই
কাকা কষ্ট পাইছে, কাকা প্রথম বুঝতে পারে না, আজকে বুঝতে পারলে।
দেখেছি আমি, এরা ভিডিও
না, বোঝার ভুলে ওনার মারতে
কাকা বিজনেসম্যান। হ্যাঁ, কাকার যে বড় ডেকোরেটর
এই কাকা না থাকলে তো ফুলবাদ দিতই না, তাই না কাকা?
আচ্ছা,
ধন্যবাদ।
বোঝার ভুলে।
কাকা তো আমি চিনি, 8 মাইলের কাকা, অনেক বড় ব্যবসা আছে, কিন্তু সময় কম তো এই জন্য।
হ্যাঁ ধন্যবাদ দর্শক বন্ধুরা, ভিডিওটা শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন, এই ধরনের কাজ যেন আরো করতে পারি। হ্যাঁ কাকা, আপনার মতো মানুষকে যেন আরো দিতে পারি। হ্যাঁ।
আচ্ছা, ইনশাল্লাহ।